এটা হচ্ছে আকিজ, আমাদের দেশীয় brand।
Bad stitching, very bad stitching. ওয়ার্ল্ডের সেকেন্ড আপনার গার্মেন্টস এক্সপোর্টার, বাট সেই কান্ট্রিতে সে এত লো কোয়ালিটির একাবাঁকা স্টিচিং, আসলে এই প্রোডাক্টের ক্ষেত্রে ওগুলো আসলে আশা করার ব্যাপার না।
তো যাই হোক, এখন কিন্তু আমরা অনেক ধরনের প্রোডাক্ট আমরা ভিতরে দেখতে পেলাম। তো আপনার কি মনে হচ্ছে কোন ধরনের প্রোডাক্টগুলো সব থেকে বেশি চোখে পড়লো আপনার?
আসলে এখানে মেইনলি আমরা বেশি যে প্রোডাক্টগুলো দেখলাম, মেইনলি চায়না কিছু ইম্পোর্টেড আসলে কসমেটিক্স ছিল এবং চায়না কিছু আসলে ওইরকম ইম্পোর্টেড কোন আসলে প্রোডাক্টগুলো ছিল ওইদিকে, লাইক ওগুলো অনেকদিন যাবতীয় বাংলাদেশে আসছে রেগুলার, বাট কিছু প্রোডাক্ট দেখলাম পাকিস্তানি, বাট কিছু ক্লোথিং আমরা দেখলাম বা স্টিচিং গুলো খুবই ব্যাড ছিল।
পাকিস্তানি, হ্যাঁ।
আসলে বাংলাদেশে যেটা আসলে এক্সপোর্ট ওরিয়েন্টেড একটা কান্ট্রি, যেখানে আমাদের ওয়ার্ল্ডের সেকেন্ড আপনার গার্মেন্টস এক্সপোর্টার, বাট সেই কান্ট্রিতে সে এত লো কোয়ালিটির আপনার গার্মেন্টস, এটা আসলে খুবই আমি স্যাড হলাম যেগুলো দেখলাম।
হুম হুম প্রোডাক্ট, ফ্যাব্রিক্স।
স্টিচিং আমার একটা পছন্দ হয় না, একা বাঁকা স্টিচিং আসলে এই প্রোডাক্টের ক্ষেত্রে ওগুলো আসলে আশা করার ব্যাপার না। But I think rest of is good, everything is good. আমাদের যা দেখলাম বাংলাদেশে এরকম একটা ফেয়ার হচ্ছে আলহামদুলিল্লাহ, গত 30 বছর ধরে হচ্ছে আলহামদুলিল্লাহ। বাট আমার যদি মনে হয় যে আসলে কোয়ালিটিফুল কিছু আসলে স্টল এখানে আরো রাখা উচিত, কজ ট্রেডিশনাল যেগুলো আসলে হচ্ছে রেগুলার লাস্ট 30 ইয়ার্স ধরে, সেটাকে বাদ দিয়ে উচিত যে জিনিসটাকে ইমপ্রুভ করা।
হ্যাঁ, এটা আচ্ছা, যারা বাংলাদেশে প্রবাসী থেকে বাংলাদেশে যারা বিজনেস করতে চায় তাদের জন্য কোন ধরনের আইডিয়াগুলো আপনি জেনারেট করতে পারেন? যেহেতু আমাদের মেইনলি কাজটা ই-কমার্সে করতে হবে বা অনলাইনে কাজটা করতে হবে, অনলাইনের ক্ষেত্রে কোন ধরনের প্রোডাক্টগুলো আমরা চুজ করব?
আচ্ছা, আসলে এখানে অনলাইন অফলাইন বলতে আসলে আমি এক কথাই বলবো, আমরা বিজনেস যদি অফলাইনে করি তাও করবো, যদি আমরা অনলাইনে করি তাও করবো। বাট যেহেতু বাংলাদেশ একটা গুড অপরচুনিটি, আমাদের ই কমার্সের জন্য অনেক সুযোগ আছে, তো আমরা অনলাইনটাকে বেছে নেই।
হুম
তো এটাই বিজনেস স্টার্ট করা অনেক ইজি, আমাদের দেখা যায় টাকাটা কম আমাদের লাগতেছে, আমাদের টাইমটা দেখা যায় আমরা ভালো জায়গায় দিতে পারতেছি এবং আমরা দেখা যায় ঘরে বসে বিজনেস রান করতে পারতেছি।
হুম হুম
কারণ ecommerce ব্যবসাটা আমরা সবাই জানি যে এমন একটা ব্যবসা যেখানে আসলে ফিজিক্যালি আমাদের প্রেজেন্ট থাকতে হয় না।
জি জি।
তো এইখানে দেখা যায় যে প্রোডাক্টের কোয়ালিটিটা আমাদের অলওয়েজ মেনটেন রাখতে হবে। যে আমি একটা কাস্টমার, আমি গেলাম একটা শপে, বাট প্রোডাক্ট বেটার পেলাম না, এটা কখনোই আসলে এক্সপেক্টেড না।
হুম হুম
আমার উচিত যদি আমি বিজনেসটা গ্রো করতে চাই, আমাকে অবশ্যই বেটার কোয়ালিটির প্রোডাক্ট আমাদের স্টোরে রাখতে হবে।
হ্যাঁ, কোয়ালিটি আসলে হুম হুম
সেটা আমাদের যদি ফিজিক্যাল স্টোর হয় কিংবা অনলাইন স্টোর হয়, দুটা ক্ষেত্রেই সেম, যে আমাদের কোয়ালিটিটাকে, সেটা কোয়ালিটির সাথে কোনো কম্প্রোমাইজ করা যাবে না কখনোই।
কোয়ালিটির কাছে আসলে কোনো কম্প্রোমাইজ হবে না। জি জি।
আমরা লাগলে 2 টাকা বেশি সেল করব, 2 টাকা কম লাভ করবো, বাট আমাদের কাস্টমারকে আমাদের যে প্রাইসটা আমরা নিচ্ছি, আমাদের সেই অনুযায়ী বেটার প্রোডাক্টটা দেওয়া উচিত, কাস্টমার দেন রিপিট রেটটা আমাদের অবশ্যই বাড়বে।
আরেকটা ব্যাপার হচ্ছে যে এখন কিন্তু বাংলাদেশেও মানুষজন অনলাইনে অনেক বেশি কেনাকাটা আগ্রহী হচ্ছে, সামনে আশা করছি এটা অনেক বেশি বাড়বে এবং 25 থেকে 30%-এর মতো মানুষ অনলাইনে কেনাকাটা করছে। এটা 40%, 50% আস্তে আস্তে হয়তো আরো বাড়তে পারে। সেক্ষেত্রে বাংলাদেশে ই কমার্সের সম্ভাবনা কেমন দেখছেন আপনি?
আসলে ই কমার্সের সম্ভাবনা বলতে আমরা দেখি আসলে বাংলাদেশ আমাদের কিন্তু যে ডেইলি নিডস গুলো আছে, দেন আমাদের যে ক্লোথিং, আমাদের গ্যাজেটস, ইলেকট্রনিক্স, স্কিন কেয়ার, আমাদের হেলথ কেয়ার, এই সব জিনিস আসলে আমাদের ই কমার্সের দিকে আসলে অন্তর্ভুক্ত হবে। অলরেডি হচ্ছে, বাট এটা খুবই লো রেটে। বাট ইনশাল্লাহ আমরা আশা করছি নেক্সট 5 ইয়ার্স এটা টোটালি চেঞ্জ হয়ে যাবে and আমরা একটা বড় মার্কেট দেখতে পারবো বাংলাদেশ ই কমার্সে। আমরা যদি ওয়ার্ল্ডের বিভিন্ন কান্ট্রিতেও দেখি, সেখানে কিন্তু কুইক কমার্সটা শুরু হয়ে গিয়েছে। কুইক কমার্স মিন যেখানে আপনি অর্ডার করবেন 10 to 15 মিনিটসের মধ্যে আপনি ডেলিভারি পাবেন।
হ্যাঁ, পেয়ে যাচ্ছি, জি।
বাট বাংলাদেশে কিন্তু ই কমার্সটা এখন পর্যন্ত স্টেবল হয় নাই। সো আমরা আশা করছি ইনশাল্লাহ নেক্সট 5 ইয়ার্সে আমরা সেদিকে ইনশাল্লাহ যেতে পারবো।
আর যেটা দেখতে পাচ্ছি যে ই কমার্সের ব্যাপক সম্ভাবনা বাংলাদেশে দেখতে পাচ্ছি আমরা, যেহেতু deshfiri প্রবাসীদের নিয়ে কাজ করছে, এই ক্ষেত্রে প্রবাসীদের সাকসেসের রেটটা কতটুকু হতে পারে বা এটা আপনি কিভাবে দেখছেন?
আসলে সাকসেস এটা ডিপেন্ড করবে আপনি কতটা চেষ্টা করছেন। আসলে আপনি যদি আসলে জিনিসটাকে শুরু না করেন, আপনি কিন্তু কোনো সাকসেসের দরজায় আপনি যেতে পারবেন না। আপনাকে স্টার্টটা করতে হবে। আমাদের মধ্যে আসলে অনেকেই ভাবে যে আমরা 6 মাস পর স্টার্ট করবো, 1 মাস স্টার্ট করবো, দেখা যায় আমাদের অপরচুনিটি তখন মিস হয়ে যাবে। তা আমাদের উচিত টাইম নিয়ে আমাদের যে অপরচুনিটি আছে আমাদের সামনে আমাদের গ্রাব করা উচিত। তা আমরা যদি এখন গ্রাব করি, আমরা আশা করছি যদি সবাই ইনশাল্লাহ চেষ্টা করেন, তাদের মধ্যে অনেকে সাকসেসের ইনশাল্লাহ দরজায় যেতে পারবে।
অবশ্যই।
Because আমরা অলওয়েজ জানি যারা চেষ্টা করে কখনো বৃথা যায় না, বা যারা রাস্তায় তাদের রাস্তা অফ করে ফেলে তারা কিন্তু কখনো সাকসেসের দরজা পর্যন্ত যেতে পারে না। সেটা কিন্তু অবভিয়াসলি একটা ব্যাপার। সো আসলে কে সাকসেস হবে কে হবে না, এটা ডিপেন্ড করে আসলে তার চেষ্টার উপরে।
যাই হোক, আমরা যেটা বুঝতে পারছি যে বাংলাদেশে যত ই কমার্সের মানে ব্যাপক সম্ভাবনা রয়েছে, সামনে এটা বাড়তে থাকবে। তাই এখনই সময় ই কমার্সের জার্নিটা স্টার্ট করা। তাই আপনারা যারা এখনো বসে আছেন আমাদের deshfiri যোগাযোগ করুন। deshfiri কিন্তু আপনাদের জন্য, আপনাদের বোঝার সুবিধার্থে deshfiri e-commerce business building free প্রোগ্রামটা লঞ্চ করেছে, যাতে সেখানে প্রবাসী ভাইয়েরা বুঝতে পারে যে ecommerce বিজনেসটা আসলে কি, এটা কিভাবে শুরু থেকে মানে জিরো থেকে সেল পর্যন্ত নিয়ে যাব, প্রফিট পর্যন্ত নিয়ে যাব, deshfiri তার গাইডলাইন কিভাবে দিচ্ছে, এই ব্যাপারগুলো বুঝতে হলে আপনাদেরকে আমাদের ecommerce business building free প্রোগ্রামে যুক্ত হতে হবে। তারই ধারাবাহিকতায় আমাদের 7 ব্যাচ অলরেডি শেষ, 8 ব্যাচ শুরু হতে যাচ্ছে। আপনি যদি এই সুযোগ মিস করতে না চান, আমাদের 8 ব্যাচে থাকতে চান, আজই যোগাযোগ করুন deshfiri, এক্ষুনি মেসেজ করুন।